এটা কাটা তোর আব্বার মতো তো লাগে, এটা আব্বার গামছা না? আব্বা কি ব্যাপার মুহান জন্য আপনি এনে বসে আছেন? ওরা আল্লাহ বসে বসে তো কাঁদে, কি হয়েছে আপনার? আপনি কাঁদেন কেন?
দুঃখের কথা, কষ্টের কথা তোরে কইতে চাই না।
তা আমার কইবেন না কারে কইবেন? কি হয়েছে আপনার? কেউ কিছু কইছে?
কি কম, প্রত্যেক দিনই তো কয়, আজকে নতুন না।
প্রত্যেকদিন কয় মানে কে কয়?
তোর বউ
তা আমার বউ কয়, আপনার তো একদিনও আমার কন নেই।
আজকে জোহরের পরে ঘরে ভাত খাইতে গেছি, ভাত চাইছি, সে কইতেছে মাছ আছে একটা, এক পিস, সেটা সে খাইব। আমারে নুন দিয়ে মরিচ দিয়ে ভাত খাইতে কয়।
কি হেতির এত বড় সাহস, মাছের টুকরা হেতি খাইব, আপনার নুন মরিচ দিয়ে বাদ দিব মানে? হেতির বাপের পাড্ডু আনছে মাছ।
বাবা বাবা রে, আমি কইতাম না, বুড়ো হয়ে গেছি, মুখে এখন রুচি নাই, ভালো মন্দ খাইতে ইচ্ছে করে।
আমি জানি আব্বা, আপনি কানকেন না আব্বা। আব্বা আমি বাজার করুম, আপনারা ভালো ভালো খাওয়াম আব্বা। আমি কাল্লায় কাজ করি, কাল্লায় এত পরিশ্রম করি, আপনি আমার একমাত্র আব্বা। আপনি যদি না খান আমার কাছে কেমন লাগবো? হেতির এত বড় সাহস কেমন হয় আমি আজকে দেখাম।
আজকে একদিনই না বাবা, তুই অফিস থেকে অফিসে গেলে আবার আমার উপর নির্যাতন নামে আসে, আমারে ঘরের বারান্দা ঝাড়ু দিতে কয়, উঠান ঝাড়ু দিতে কয়, তুই একটা থাল বাটি ধুইতে কয়।
তার এত বড় সাহস আব্বা, আব্বা আপনি কেন কেন আব্বা? আব্বা হেতির এত বড় সাহস, আপনার কাম কাজ করে খাইবার লাই। আমার বাপ এ বয়সে কাম করে খাইবো। আজ হেতির একদিন কি আর একদিন আমরা চলেন ঘরে চলেন।
না বাবা, পরের মাইয়া, কিছু বলিস না।
না না বলুম না মানে, হ্যাঁ মগের মূল্য পাইছে নাকি? আমার বয়স্ক বাপেরা সারাদিন অপমান করবো।
ওরে মা গো, ফোন দিছি ভালো একটা খবর কর লিগা। হুনো, আজগো জহুরে রক্তে মোর হৌরে রে 50টা টাকা ধরাই দিয়ে কইছি আপনি বৃদ্ধাশ্রমে চললে যান। তোমার জামাই যদি কিছু জিগে হেলে কমু তোমার বাপের এই ঘরের মধ্যে থাকতে নাকি ভালো লাগে না, একলা একলা নাকি ঘুম হয় না, এই লিগে হে নিজে নিজে বৃদ্ধাশ্রমে আড্ডি আড্ডি চলে গেছে। ওই বৃদ্ধাশ্রমে হ্যার বয়সী অনেক বৃদ্ধ লোক টোক আছে, বুড়া বুড়ি আছে, হ্যাগুলাকে সুখ দুঃখের গপ্প করবে। একটা কথা কইয়া চাপা মেরে চালাই দিব, সমস্যা কি? আরে তোমার মাইয়েরে তুমি চেনো না, একটু চাপা চাপা মারলে তোমার জামাইরে কোনো রকম একটু বুঝ দি মনে সমস্যা।
ওমা রাহো দি হুনো এক কুত্তো হ্যার বাচ্চা লইয়া আইছে মুগো দুয়ার দ্বারে, রাহো পরে ফোন দিতেছি। হ্যাঁ কি আপনি কি বৃদ্ধাশ্রমের রাস্তা চেনেন নাই? হ্যাঁ আপনি যদি না চেনেন কেউ জিগাইতেন, হ্যাঁ দেখাই দিত। বৃদ্ধাশ্রমের রাস্তা বেমাক্তি চেনে নাকি মোর 50 টাকা মারিয়ে দিলেন? হ্যাঁ ওই 50 টাকা লইয়া যে কোনো একটা চার দোকানে গেছেন, হ্যাঁ ও নেবে বাংলা সিনেমা দেখছেন আর চা খাইছেন না?
এই নাও তোমার 50 টাকা। সেই দুপুরবেলা থেকে আমি কিচ্ছু খাই নাই।
আচ্ছা ঠিক আছে, খান নাই যেহেতু টাকা দিয়ে দেন, তাই ফিরে আইছেন কি লেগে? চলে যেতে পারলেন না ঘরে, কিন্তু উডম না হয়ে দিলাম।
এই শালা মারানি, তোর কত বড় সাহস, কত বড় কলিজা, তুই আমার বাপের দুপুরে ভাত খাতে যাস নাই, 50 টাকা দিয়ে ঘর থেকে বাইর করে দিছ।
এই সোনামণি, গলা উঁচু করে কথা কন যাইব না, মনে রাখতে হইবে এই বাড়িটা কার? মোর।
এই তোর কি আমি বিয়ের সময় আমার বাড়ি লিখে দিছি যে বাড়ি তোর? এই বাড়ি আমার, আমার বাপ এখনো জীবিত আছে, আমার বাপের ঘর বিটালে আমি থাকতেছি।
আছে তোমার বাড়ি? হ্যাঁ এই বাড়িতে যেদিন বউ আইছি সেদিনই মুই মনে মনে ভাববে নিছি এই বাড়িটা মোর, বুঝছো? আর হ্যাঁ সারা, এই যে তুমি যদি মোর এখন ডিভোর্স দিয়ে দাও, মোর যে কাবিনের 5 লক্ষ টাকা ওগো কি তুমি দিতে পারবা? তুমি যে খয়রাইতের খয়রাইতা, এই লিগে চিন্তা করছি ওই কাবিনের টাকা উসুল করার লিগে এই বাড়িটা মোর করে লইছি।
ও তাই নাকি? তুই ডিভোর্স চাইতেছস, তোর কাবিনে 5 লাখ টাকা চাইতেছস। আব্বা আমার চাকরি আর 1 বছর আছে, আমি রিটায়ার্ড হয়ে গেলে 22 লাখ টাকা পাবো পেনশনের টাকা, সেখান থেকে তোর 5 লাখ টাকা তোর মুখের উপরে মারি তোর তালাক দিয়ে দেবো। আব্বা এরপরে তোমার আমি হজে পাঠাবো, আমি তোমার লয়ে থাকবো, আমি জীবন আর বিয়ে করবো না। এই মাতারি শেষ করে দিছে তোমারে। আমার জন্মদাতা পিতা তারা কত অপমানি করতে আছে, খাইতে দেয় না, ইনসাল করে, বৃদ্ধাশ্রমে যাইতে কয়। আমি কি মরে গেছি যে আমার আব্বা বৃদ্ধাশ্রমে যাইবো? তুই যাবি, তোর বাবা যাইবো বৃদ্ধাশ্রমে, আমার বাবা যাবে না।
হ্যাঁ কে মুই যেমন এটা তো মোর বাড়ি, মোর হর বাড়ি।
তোর হোর বাড়ির বাপ ভাবতেই পারছস কোনোদিন আমার বাপেরে?
ও কথা কইও না, তোমার বাপেরে মুই একদিন বাপ ভাবছিলাম, কিন্তু তোমার বাপে মোরে মাইয়ে ভাবতে পারে নাই। মুই কইছি কি, আব্বু আপনি এক কাম হরেন, মুই নাই আইছি, মোর ছায়াটা আর মোর ব্লাউজটা হ্যাঁ একটু ধুইয়ে দিয়া হেন। হে ডাইরেক্ট মোরে মোহের উপরে না করে দিছে। তারপরে আজকে কি করছে জানো? হ্যাঁ এক পিস মাছ আছেলে, মুই তো আর রান্ধি পারি নাই, এখন চিন্তা করছি ওই মাছ পিস দিয়ে মুই ভাত খামু, কিন্তু তোমার বাপে জেদ ধরছে ওই মাছ পিস দিয়ে নাকি হ্যাঁ ভাত খাইবে। তোমার বাপের জিবরাটা শোয়াইতে খাইতে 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 মোর হাউরি রে খাইয়া লাইছে। মোর হাউরি জুয়ান বাসে টুকুস করে মরে গেছে। কি লেগে মরছে? এই বেডার লেগে মরছে। এই আপনি এত খাইতে ইচ্ছা করে কি লেগে? হ্যাঁ কোন দিন যেন মোর জামাই যেন খাইয়া লাইছে।
এই বয়স্ক মানুষ একটু খাইতে মনে চাচ্ছে, এই বয়সে তো মানুষ ফল ফ্রুট খায়, ভালো জিনিস খায়, মাছ খায়। কেন তোর পেটে কি বাচ্চা হয়েছে তুই মাছ খাবি? এ বিয়ে করছে আজ 12 বছর, একটা বাচ্চা দিতে পারস না, এত খাই খাই করস খা মাতারি।
বাচ্চা হইবে কি পিলা? হ্যাঁ, মোর পেটের বাচ্চা তো তোমার বাপে খাইয়া লাইছে। হ্যাঁ, এই সংসারের মাইন্ডারি করাইতে করাইতে, হ্যাঁ, এই যে বাচ্চাটা যে হইবে এটা সুযোগ দিয়েছে তোমার বাপে, দেয় নাই তো। হ্যাঁ, হইবে কি পিলে?
তোমার কাছে মাপ চাই, এবার থামো, অনেক হয়েছে। আরে মানুষে বলে সংসার সুখের হয় রমণীর গণে, তুই সেই রমণী। এই যে আমার বাচ্চা হয় না, আমার বন্ধুরা আমাকে বলে দোস্ত হ্যাঁ তুই এত বড় চাকরি করস, আল্লাহ দিলে চাকরি চলে গেলে 22-23 লাখ পাবি, তোর ঘরে একটা বাচ্চা নাই, তোর বড় বাচ্চা না আরেকটা বিয়ে কর। আমি কই না, লাগবে না আমার বাচ্চা, আল্লাহ আমার বাচ্চা আমার ভাগ্যে দেয় নাই। এই যে আমার বাচ্চা, আমার বাপ, আমার বাপ হলে আমি দিন কাটা দিব। এই লো বাজার, রান্না বান্না কর, যা ধর রান্না বান্না কর,
বুড়া শয়তান হ্যাঁ বলে আবার বাচ্চা। হ্যাঁ, এই রান্ধনের লেগে তোমরা আনছো, হ্যাঁ, কাজের বুয়া বানাইয়া রাখছো।
খাবা সোয়াব পাবি। আমার আব্বা দোয়া করবো না, বেহেশতে যাবি। আব্বা ঘরে চলো, আর কান্দ না। এবার বলেন, এবার জন্য আমি কি হাসবো না কানবো?
হায় রে বেডা মানুষ রে, সামান্য একটা ভুলের কারণে আপনার বাপেরে ভাত দেয় নাই, এটার জন্য আপনার বউ গেছে, আপনি এই খুশিতে হাসতাছেন
তাহলে এক কাজ করেন, আবার ফ্ল্যাশব্যাকে চলেন, মনে করেন আর একটা ছবির ফ্ল্যাশব্যাক ঘুরানা ঘটনা দিয়ে এদিকে তাকান, ঠাস।
কে?